আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bachelor রান্নাঘর থেকে আমি ইঞ্জিনিয়ার ফারুক আহমেদ বলছি। আমাদের আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে লইট্টা মাছ রান্না করা যায়। প্রথমে আপনি মাছগুলোকে ধুয়ে নেবেন। এভাবে সুন্দর করে ভালো করে আস্তে আস্তে করে কচলিয়ে কচলিয়ে আপনি মাছগুলোকে ধুবেন। আমি এখানে প্রায় পাঁচ থেকে ছয়বার ধুয়েছি। এই ফাঁকে আমি এখন কিছু পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো কেটে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ নিয়েছি এবং বাটার জন্য বাটার জন্য কিছু রেখেছি। এখন আমি পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজা যাবে না, কারণ খুব বেশি ভাজলে এটা পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। এখানে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব এবং আমরা একটু নাড়াচাড়া করে দিব যেন পেঁয়াজগুলো একটু নরম হওয়া পর্যন্ত।
এ পর্যায়ে আমরা হলুদ এক চামচ, মরিচ এক চামচ এবং জিরে এক চামচ এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। এ পর্যায়ে আমি আদা, রসুন, পেঁয়াজ কিছু বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব এবং এগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করব। এখানে হালকা একটু আমি পানি অ্যাড করেছিলাম যেন মশলাগুলো ভালো করে কষিয়ে কষিয়ে নেওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন মশলাগুলো মোটামুটি কষানো হয়ে গেছে, এই যে তেলগুলো ছেড়ে দিয়েছে, তার মানে বোঝা যাচ্ছে মশলাগুলো মোটামুটি ভালোভাবে কষানো হয়েছে। এ পর্যায়ে আমি আরেকটু পানি অ্যাড করেছিলাম মশলাগুলোকে আরেকবার কষানোর জন্য এবং পরিমাণ মতো লবণ দিয়েছিলাম।
এখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি হালকা করে একটু কষাবো, যেহেতু লইট্টা মাছ অনেক নরম একটি মাছ, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। খুব আলতো করে উল্টিয়ে পাল্টিয়ে আপনাকে মাছগুলোকে, মশলাগুলোকে মাছের প্রত্যেকটা গায়ে যেন লেগে এমনভাবে নাড়া দিয়ে আপনি ঢেকে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি মাছগুলোকে হালকা করে নেড়ে দিচ্ছি খুব সাবধানের সহিত। এখন আমি মাছটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে প্রায় দশ মিনিটের মতো রাখতে হবে, আট থেকে দশ মিনিটের মতো রাখতে হবে। দেখবেন মাছ থেকে তখন একটা পানি বের হবে। এখন দশ মিনিট হয়ে গেছে। এখন আমি জিরে গুঁড়ো করে রেখেছিলাম, সেই জিরেগুলোকে দিয়ে দিলাম এবং ঝোলগুলোকে একটু উপর উপর করে দিয়ে দিলে জিরেটা একটু ভালো করে মিক্স হয়ে যাবে। এরপর যে আমি ধনে পাতা কেটে রেখেছিলাম সেগুলো ছিটিয়ে দেব। আপনারা চাইলে আর একটু ছোট ছোট করেও কাটতে পারেন। আবার আমি ঢাকনা দিয়ে এটিকে ঢেকে দিব।
এভাবে ঢাকার তিন মিনিট পরেই আপনি রান্না শেষ করতে পারবেন। এরপর।